ছোট থেকে দুই বোনে একসাথে বড় হয়েছি, যেহেতু আমরা পিট্টে পিট্টি বোন, 2 বছরের বড় ছোট, তো আমাদের সবাই যমজই বলে ধরতে গেলে। তো এখন এই দুই বোনই বাবার বাড়ি থেকে পর হইয়ে গেলাম, কারণ দুই বোনই শ্বশুর বাড়ি চলে গেছে। যেহেতু আমি বড়, আমি আগিয়ে গেছি, আর আমার তো একটা আন্ডা বাচ্চাও আছে, আর আমার এই বোনের বিয়া। তো যাই হোক, এখানে রান্না বান্নার প্রস্তুতি চলতেছে। তা আমার বাবার দুইটা মেয়ে, দুইটা মেয়ে শ্বশুর বাড়ি পাঠাই দিল, আর আছে একটা ভাই, তো ভাইটা ছোটই আর কি। তো এখানে রান্না বান্না সব কিছু জোগাড় হইতেছে। আর এদিকে আমি একটু মানে আমাদের সামনের রুমটা মোটামুটি আকারে গুছাইছি, মানে সাজাইছি, ওইটাই আর কি একটু ভিডিও করে নিলাম, যেহেতু মেহমান আসবে। আর ভাই আমরা গরিব ফ্যামিলি, তেমন বড় লোক আমরা বড় লোকই না, তো এই জন্য যেটুকুর মধ্যে যা পারি রুম সাজাই এই আর কি। তো আমার মেয়ে সুন্দর চেহারে বসে আর কি রান্না বান্না দেখতেছে সব কিছুর, আর আমি আর কি সুন্দর করে ভিডিও বানাইতেছি। এইখানে আবার সে আচার কিনে আনছে, ওইগুলা খাইতেছে। তো দেখতে দেখতে আমার বাবার দুইটা মেয়েই তো বললাম প্রথমে যে পর হয়ে গেছে। আর মেয়েরা পর না, মানে পরের বাড়ি যাওয়াই মানে অনেক দূর, আর এই বাড়িটারে আপন মানে বলাই যাবে না, তেমন আপনই না ধরতে গেলে। কারণ এই বাড়িটা হয়েছে এখন বাবার বাড়ি, আসলে যেখানে ঘুমাইতে দিবে সেইখানে ঘুমামু, আবার সময় মতো আবার যেখানে গন্তব্য এখানে পৌঁছেই যাবো। মানে মেয়েদের জীবনে এটা, যে বাড়িটারে আপন মনে করছি, যে বাড়িটা নিজের জানতাম, এই বাড়িটা মানে তখন আর নিজের থাকে না। বাবা মা যতদিন থাকবে ততদিন থাকবে, ভাই হয়ে গেলে তো ভাই বেরি, আর ভাই বেরি মানেই 100 হাত দূর। তো যাই হোক, মানে 100 হাত দূরই, যে আসবো বেড়াবো, হ্যাঁ ভালো সম্পর্ক থাকবে, ঘুরবো ফিরবো খাবো এইটুকুই। কিন্তু বাবার বাড়ি এসে যতটা মানে মানে আপ্যায়ন বা যতটা অধিকার পাওয়া যায়, ওইটা ভারী বাড়ি কখনোই পাওয়া যায় না। তো আমার আম্মুরাও তাদের চুলায়ও রান্না বান্না শুরু করে দিয়েছে। আমি কতটা গুছাইয়ে কথা বলতে পারতাছি জানি না, পারবো না, কারণ আমার মেয়েটা পাশে বসে অনেক ডিস্টার্ব করতেছে। আর গরমে ফ্যান অফ করে আমি ভিডিওটা ভয়েস দিতেছি, ভয়েসের কারণে আমি ভিডিওটা ছাড়তেও পারি না। কত স্বপ্ন করে পেজটা খুলছি, ভয়েস দিব, ভিডিও বানাবো, কিন্তু মানে আমার মেয়ের যাতনায় আমি কিছুই পারি না। তো নতুন জামার জন্য অনেক কিছু কিনছে, তার ভিতরে ফাঁকে ফাঁকে যেটুক ভিডিও দিতে পারি আশায় আছি। মেয়েটা যদি একটু বড় হয় তখন আরও ভালো মতো সব কিছু করতে পারবো। আর যেহেতু ঢাকার বাড়িতে থাকি আমি ফ্ল্যাট নিয়ে থাকি না ভাই, আমি অনেক গরিব মানুষ। তো এই জন্য এক রুমে মেয়ে থাকে, আমি থাকি, তো এই জন্য ভয়েস দিতে আমার অনেক কষ্ট হয়, ভয়েসই দিতে পারি না। তো যাই হোক, এইখানে মেহমান এসে গেছে, তাদের আপ্যায়ন চলতেছে, চিংড়ি মাছ, গরুর মাংস, মানে তারপরে আপনার ভাজি, রোস্ট, পোলা, ফল পাকড়া সব কিছুই ছিল। এখানে খাসির মাথাটা আর কি ই করে দিছে। আর আমার বোনেরে তো এক ঝলক সাজানি আপনাদের দেখাইছিলামই। তো এই মেহমানদের খাবার দাবার শুরু করিয়া আজকে জামাইরে আমরা রাইখে দিব। তারপরে বিকেলবেলা এই যে তাদের রুমটা আমরা সাজাইলাম। তো আমি সাজাই নাই, আমার ভাবিরে আমার জামাই তারা সাজাইছে। যেহেতু আমি বড় বোন, আমি তো আর সাজাইতে পারবো না, তাই না? তো আমার বোনটার জন্য দোয়া।